গল্পের শুরুতে আবারও সেই জাদুকরী জঙ্গল দেখানো হয়, যেখানে ম্যালিফিসেন্ট বসবাস করত। এই জাদুকরী জঙ্গলে কিছু মানুষ এসে ছোট্ট ক্রিয়েচারদেরকে চুরি করছিল, কিন্তু তখনই ম্যালিফিসেন্ট চলে আসে। সে এসে তিন চোরের মধ্যে দুজনকে ধরে ফেলে, কিন্তু তৃতীয় জন একটি ক্রিয়েচার নিয়ে পালিয়ে যায়। সে গভীর জঙ্গলের মধ্যে ঢুকে যায়, যেখানে ঝিকিমিকি ফুল ফুটেছিল। সেখান থেকে সেই চোর তার রাজ্যের দিকে পালিয়ে যায় এবং একটি দরজার কাছে পৌঁছে সে একটি হাত দেখতে পায়। চোর সে মানুষটিকে চুরি করার ক্রিয়েচারটি দিয়ে দেয়। তার জামাতে সে ঝিকিমিকি ফুলের অংশ ছিল। তারপর মানুষটি তাকে কিছু টাকা দেয়। তারপর দেখানো হয় সেই রাজ্যের মানুষ এখনও ম্যালিফিসেন্টকে আপন বলে মনে করে না। তারা ভাবে ম্যালিফিসেন্ট তাদের প্রিন্সেসকে মারতে চেয়েছিল। এখানে দৃশ্য বদলে যায় এবং আমরা জঙ্গলের প্রিন্সেস আরোরাকে দেখতে পাই। এখন সে সেই জায়গার রানী, তাই সে খুব খুশি ছিল এবং অনেক কথা বলা প্রাণীর সঙ্গে সময় কাটাচ্ছিল। সবাই তাদের দুঃখ কষ্ট নিয়ে তার কাছে আসে। এখন তাকে বলা হয় যে এখান থেকে একটি ক্রিয়েচার হারিয়ে গেছে। এই কথা শুনে প্রিন্সেস আরোরা খুব চিন্তিত হয়ে যায়। ঠিক তখন সেই ছোট্ট তিন পরী আসে এবং খুশি করাতে তার মুকুটটি নিয়ে পালাতে শুরু করে, যাতে আরোরা তাদের পেছনে ছুটে যায়। আরোরা তাদের পেছনে যেতে থাকে। হঠাৎ তার সামনে সে ছেলেটি এসে দাঁড়ায়, যে এই গল্পের প্রথম পর্বে তার সঙ্গে দেখা করেছিল। তবে তখন সে তার সত্যিকারের প্রেম ছিল না, সেও একজন রাজপুত্র ছিল, যার নাম ছিল প্রিন্স ফিলিপ। সে অনেকদিন ধরে প্রিন্সেস আরোরাকে পছন্দ করত। এখন সে প্রিন্সেস আরোরার সামনে এসে তাকে প্রপোজ করে। এই শুনে আরোরা খুব খুশি হয়ে যায়, কারণ সেও প্রিন্স ফিলিপকে পছন্দ করত। এই পুরো দৃশ্য দেখেছিল ম্যালিফিসেন্টের কাক এবং সে গিয়ে সবকিছু ম্যালিফিসেন্টকে জানায়। এই কথা শুনে ম্যালিফিসেন্ট প্রিন্সেস আরোরার সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে প্রিন্স ফিলিপ তার বাবা মাকে জানায় সে একজন মেয়েকে পছন্দ করতে শুরু করেছে। এই কথা শুনে রাজা খুব খুশি হয়ে যায়, কিন্তু রানী একটুও খুশি হয় না, কিন্তু সে কাউকে বুঝতে দেয় না। তখন রানী বলে, ঠিক আছে তাহলে প্রিন্সেস আরোরা ও তার গডমাদারকে ডিনারে আমন্ত্রণ জানানো যাক। জঙ্গলের দৃশ্য আমরা দেখি ম্যালিফিসেন্ট প্রিন্সেস আরোরার কাছে আসে। ম্যালিফিসেন্ট বলে, তুমি আমাকে অন্তত একবার জিজ্ঞাসা করতে ওই ছেলের সঙ্গে এঙ্গেজমেন্ট করার আগে। সে আরও বলে, সত্যিকারের ভালোবাসা বলে কিছু হয় না, ছেলেরা সবসময় ধোকা দেয়। আমি তোমার ট্রু লাভ, কারণ আমি তোমাকে ভালোবাসি। তখন আরোরা বলে, প্লিজ আপনি এরকম বলবেন না, আপনাকে ধোকা দিয়েছে তার মানে এই না যে দুনিয়ার সবাই একরকম। ম্যালিফিসেন্ট আরোরার এই নির্দোষ মন দেখে নরম হয়ে যায় এবং রাজি হয়ে যায়। এরপর সেই দিন চলে আসে যখন দুই পরিবার একসাথে ডিনারে মিলিত হবে। ঠিক তখনই রানী একটি গোপন কক্ষের দিকে যায়। সেখানে গিয়ে দেখা যায় সেটি আসলে একটি লোহার ফ্যাক্টরি। সেখানেই আমরা সেই ঝিকিমিকি ফুল এবং সেই ছোট্ট ক্রিয়েচারটি দেখি। রানী সেখানে গিয়ে সে লোকটিকে তাড়াতাড়ি কাজ শেষ করতে বলে। তখন সেখানে একটি সূচ দেখা যায়। অন্যদিকে প্রিন্সেস আরোরা ডিনারের জন্য প্রস্তুত হয়ে যায়। ম্যালিফিসেন্ট যখন রাজ্যে পা রাখে তখন সবাই তাকে দেখে ভয় পেয়ে যায় এবং কেউ কেউ অস্ত্র বের করে ফেলে। ম্যালিফিসেন্ট কিছু না বলে সামনে এগিয়ে যায় এবং সবাই মিলে ডিনার শুরু করে। এখানে রানী ভালো কথা বলার পরিবর্তে ম্যালিফিসেন্টের পুরনো দিনের কথা মনে করিয়ে দেয়, তুমি তো ওকে অভিশাপ দিয়েছিলে। তার কথা শুনে কেউই খুশি হয় না। রানী আরও বলে, তুমি তো মানুষদেরকেও মেরে ফেলেছিলে। ম্যালিফিসেন্ট বলে, আপনার রাজ্যের কিছু লোক আমার জঙ্গলে ঢুকে আমার ক্রিয়েচারদের চুরি করে পালাচ্ছিল। এতে কথা কাটাকাটি শুরু হয়। রাজা তখন রানীকে চুপ করতে বলে, কিন্তু রানী কিছুতেই চুপ হয় না। সে আরও বলে, যদি আমার ছেলের সঙ্গে প্রিন্সেস আরোরার বিয়ে হয় তাহলে ওর মা কে হবে? এই কথা শুনে ম্যালিফিসেন্ট রেগে গিয়ে তার শক্তি ব্যবহার করে, নিজের ডানাগুলি মেলে ধরে এবং আশেপাশের সবাই ছিটকে পড়ে যায়। রানী ভয় পেয়ে রাজার পেছনে লুকিয়ে পড়ে, কিন্তু রাজা নিচে পড়ে যায়। এটা দেখে রানী চিৎকার করে বলে ওঠে, ম্যালিফিসেন্ট রাজার ওপরে অভিশাপ দিয়েছে। এ কথা শুনে প্রিন্সেস আরোরা বিশ্বাস করে নেয় এবং ম্যালিফিসেন্টকে অনুরোধ করে তার অভিশাপ ফিরিয়ে নিতে। তখন ম্যালিফিসেন্ট বলে, আরোরা, তুমিও কি আমার বিরুদ্ধে এমন বলছো? আমি তো কিছু করিনি। কিন্তু প্রিন্সেস আরোরা তার কথায় বিশ্বাস করে না। ঠিক তখনই কিছু সৈন্যরা চলে আসে। ম্যালিফিসেন্ট তখন শেষবারের মতো প্রিন্সেস আরোরাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার সাথে যাবে? কিন্তু আরোরা কোনো উত্তর দেয় না। এতে ম্যালিফিসেন্ট খুব দুঃখ পেয়ে তার কাককে নিয়ে চলে যায়। কিন্তু তখন এক সৈন্য লোহার বুলেট দিয়ে ম্যালিফিসেন্টের ওপর আক্রমণ করে। এতে ম্যালিফিসেন্ট গভীর সমুদ্রের মধ্যে পড়ে যায়। এদিকে রাজ্যের রাজা অচেতন অবস্থায় পড়ে থাকে। এতে প্রিন্স ফিলিপ তার মাকে বলে, তুমি তো বাবাকে ভালোবাসো, তাহলে হয়তো তুমি যদি তাকে জাগিয়ে তুলতে পারো। কিন্তু রানী মুখে কিছু না বললেও মনে মনে বিরক্ত হয়, কারণ সে রাজাকে একদম ভালোবাসত না। তবুও ছেলের অনুরোধে সে রাজাকে চুমু দেয়, কিন্তু রাজা চোখ খোলে না। এই দৃশ্য দেখে প্রিন্সেস আরোরা আর সহ্য করতে পারে না এবং বলে, আমি ম্যালিফিসেন্টের কাছে যাব।
যখন সে জঙ্গলে যায় তখন সবাই তাকে বলে, আমরা এখনও ম্যালিফিসেন্টকে দেখিনি। অন্যদিকে রাজ্যে সেই নারী সেনা মহাসাগরের ওপর নজর রাখছিল। তখন সে দেখে অদ্ভুত প্রাণী এসে ম্যালিফিসেন্টকে তুলে নিয়ে চলে যাচ্ছে। এই খবর রানীকে জানায়। রানী বলে, যত দ্রুত সম্ভব ওদেরকে থামাও। এদিকে প্রিন্সেস আরোরা আবারও রাজ্যে ফিরে আসে, কিন্তু তার সাথে এক ছোট্ট ক্রিয়েচার লুকিয়ে রাজ্যে প্রবেশ করে। সেই ক্রিয়েচার চলে যায় সেই জায়গায় যেখানে আগে থেকে একটি ক্রিয়েচার রাখা ছিল এবং তাকেও সেই লোকটি বন্দি করে দেয়। এদিকে প্রিন্সেস আরোরা রানীকে গিয়ে বলে, আমি কোথাও ম্যালিফিসেন্টকে খুঁজে পাচ্ছি না। রানী আবারও আরোরাকে ভুল পথে চালানোর চেষ্টা করে। পরের দিন ঘোষণা করা হয় যে আগামী 3 দিনের মধ্যে প্রিন্স ফিলিপ এবং প্রিন্সেস আরোরার বিয়ে দেওয়া হবে এবং তারা সবাই চায় এই যুদ্ধ বিদ্রোহ বন্ধ হোক। এই ঘোষণা জঙ্গলে সব প্রাণীরা শুনতে পায়। আসলে এই ঘোষণার পেছনে এক চক্রান্ত লুকিয়েছিল, ম্যালিফিসেন্টকে হত্যা করে জঙ্গলের সব জাদুকরী ক্রিয়েচারদেরকে বন্দি করা, যাতে সেখানে রক্ষা করার মতো কেউ না থাকে। অন্যদিকে আমরা দেখি ম্যালিফিসেন্টের চোখ খুলেছে, সে খুব আহত ছিল। তখনই সে কিছু প্রাণীর কণ্ঠস্বর শুনতে পায়, যারা বলছিল আমরা মানুষদের ওপর আক্রমণ করতে চলেছি। তারা সবাই ম্যালিফিসেন্টের মতো ছিল। তারা জঙ্গলে থাকার জন্য এসেছিল, কারণ তাদের ধারণা ছিল এখন জঙ্গলই তাদের সবচেয়ে নিরাপদ জায়গা। ম্যালিফিসেন্ট তখন এই সব কথা শুনতে থাকে। তখন তাদের মধ্যে একজন ম্যালিফিসেন্টের কাছে এসে বলে, তুমি আমাদের সবাইকে তোমার শক্তি দাও, আমাদেরকে শেখাও কিভাবে মানুষদেরকে পরাজিত করতে হয়। তার এই কথায় ম্যালিফিসেন্ট রেগে তাকে ধাক্কা মেরে দূরে ফেলে দেয়। এদের দলের লিডারের নাম ছিল বোরা। সে দেখে ম্যালিফিসেন্ট এতটাই শক্তিশালী যে যে কাউকে ছুঁড়ে ফেলে দিতে পারে। তখন বোরার এক সাথী ম্যালিফিসেন্টকে এক জায়গায় নিয়ে যায়। সে জানায় এখানে ভালো ও খারাপ পরীরা মিলেমিশে শান্তিতে বসবাস করত। এরপর ম্যালিফিসেন্টকে একটি স্থির মূর্তির কাছে নিয়ে আসে। সে জানায় ম্যালিফিসেন্ট এদেরই সন্তান এবং শেষ পরী, যার মধ্যে শক্তি এখনও বেঁচে আছে। সেই লোকটা বলে, তুমি খুবই শক্তিশালী এবং খুব শীঘ্রই এমন এক স্তরে পৌঁছাবে যেখানে তুমি বিশ্বের সবচেয়ে শক্তিশালী হবে, কিন্তু সেই স্তরে তুমি এখনও অতিক্রম করনি, আর তা হলো প্রিন্সেস আরোরাকে ক্ষমা করতে হবে। এই কথা শুনে ম্যালিফিসেন্ট বলে, না, আমি ওকে ক্ষমা করতে পারবো না। আমি ওকে সবসময় ভালোবেসেছি, কিন্তু ও আমাকে বিশ্বাসঘাতক মনে করেছে। ঠিক তখনই বোরা এসে বলে, প্রিন্স ফিলিপ এবং প্রিন্সেস আরোরার বিয়ে হচ্ছে, এটাই তাদের উপর আক্রমণ করার সেরা সময়। কিন্তু ম্যালিফিসেন্ট কিছুই বলে না। এদিকে আমরা দেখি রানী প্রিন্সেস আরোরাকে মিষ্টি কথায় ভুলিয়ে ফেলার চেষ্টা করে। প্রিন্সেস আরোরা প্রিন্স ফিলিপের কাছে গিয়ে বলে, আমি শুধু তোমার জন্যই সহ করছি, নয়তো আমার রানীকে একদমই পছন্দ নয়। অন্যদিকে রানী সেই লোকটির কাছে যায়। সে একটি ঝিকিমিকি ফুল দিয়ে এক রকমের ধুলো তৈরি করে, যা দিয়ে পরীদের মারা সম্ভব। সে জানায় এটি ম্যালিফিসেন্টকে মারার জন্য তৈরি করা হয়েছে। সে জানায় এই ধুলো তৈরি করতে আরও ঝিকিমিকি ফুল লাগবে। তাই রানী তার সৈন্যদেরকে ফুল সংগ্রহ করতে বলে। এই খবর ম্যালিফিসেন্টও পায়, কিন্তু সে সেখানে পৌঁছায় তখন অনেক দেরি হয়ে যায়। সব ফুল সৈন্যরা তুলে নিয়ে যায়। এটা দেখে ম্যালিফিসেন্ট খুব কষ্ট পায়। ঠিক তখনই লুকিয়ে থাকা সৈন্যরা তাকে আক্রমণ করে, কিন্তু বোরার সৈন্যরা এসে তাকে বাঁচিয়ে নেয়। ম্যালিফিসেন্ট তখন একটি শিল্ড তৈরি করে যা সবাইকে রক্ষা করে। পরদিন সকালে প্রিন্স ফিলিপ এবং প্রিন্সেস আরোরার বিয়ের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। জঙ্গলের সব ক্রিয়েচাররা রাজ্যে পৌঁছে যায়। ম্যালিফিসেন্টের কাক, যে এখনও মানুষ রূপে, সেই রাজ্যে ঢুকতে চায়, কিন্তু সৈন্যরা তাকে আটকে দেয়। এদিকে প্রিন্সেস আরোরা খুব সুন্দর লাগছিল। প্রিন্স ফিলিপ তাকে ইমপ্রেস করতে একটি ফুল দেয়, যা ছিল সেই ঝিকিমিকি ফুল। এটা দেখে প্রিন্সেস আরোরা অবাক হয়ে রানীর কক্ষে যায়। সেখানে সে একটি সিক্রেট দরজা খুঁজে পায়। এটা দেখে সে অবাক হয়ে যায়। সে দেখতে পায় দুইটি ক্রিয়েচার বন্দী। সে তাদেরকে ছাড়াতে চায়, কিন্তু সেই লোকটা তাকে বাধা দেয়। রানী এসে জানায় তার রাজ্য একসময় সে জঙ্গলের কাছে ছিল, কিন্তু ম্যালিফিসেন্টের পূর্বপুরুষেরা তার রাজ্যে আক্রমণ করে তার বাবাকে মেরে ফেলে। রানী জানায় সে সবার প্রতিশোধ নেবে এবং আরোরাকেও বন্দি করে রাখতে বলে। তাকে একটি ঘরে বন্দি করা হয় যেখানে একটি বিয়ের পোশাক ছিল। আরোরা সেই বিয়ের পোশাক ছিঁড়ে দড়ি বানিয়ে নিচে নামার চেষ্টা করে। আরোরা সেই বিয়ের পোশাক ছিঁড়ে দড়ি বানিয়ে নিচে নামার চেষ্টা করে, কিন্তু তখনই সৈন্যরা চলে আসে। সে সৈন্যদেরকে তালা বন্ধ করে পালায়। ম্যালিফিসেন্টের কাক কোনো মতে রাজ্যে প্রবেশ করে। প্রিন্স ফিলিপ তার অসুস্থ বাবার কাছে ছিল এবং সে কিছুই জানত না। রানীর সৈন্যরা বোমা ছুড়তে থাকে। বোরা এবং তার দল রাজ্যে হামলা করে। আরোরা একটি গির্জার দরজা খোলার চেষ্টা করে, যেখানে সেই পাউডার বের করা বন্ধ হয়। সে তিনটি ক্রিয়েচাররা ছিদ্রের ভিতরে ফুল দিয়ে বন্ধ করে দেয়। সৈন্য মেয়েটি ফুলগুলো বের করার চেষ্টা করে, কিন্তু সে নিজেই পড়ে মারা যায়। এদিকে প্রিন্স ফিলিপ তার মাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু রানী প্রিন্স ফিলিপকে গ্রেপ্তার করার আদেশ দেয়, কিন্তু প্রিন্স ফিলিপ নিচে পালিয়ে যায়। ম্যালিফিসেন্ট আসে এবং তার কাকটিকে এবার ভাল্লুকে পরিণত করে। ভাল্লুকে পরিণত হয়ে সে দরজা ভেঙে ফেলে এবং সব বন্দি ক্রিয়েচারদেরকে মুক্ত করে। ম্যালিফিসেন্ট এবার আক্রমণ করা শুরু করে। বোরা একটি সৈন্যকে মারতে যায়, কিন্তু ফিলিপ এসে তাকে আটকে দেয়। সে বলে, ও হলো এই রাজ্যের জেনারেল, ওকে কিছু করো না। বোরা কিছু করে না এবং জেনারেল বোঝা যায় কে খারাপ আর কে ভালো। ম্যালিফিসেন্ট রানীর কাছে পৌঁছায়, কিন্তু আরোরা বলে, তুমি যদি ওকে মারো তবে সবাই বিশ্বাস করবে তুমি খারাপ। ম্যালিফিসেন্ট শুনে না, কিন্তু আরোরা যখন মা বলে ডাক দেয় তখন তার হৃদয় গলে যায়। ঠিক তখন রানী সেই পাউডার দিয়ে আরোরার ওপর আক্রমণ করে, কিন্তু ম্যালিফিসেন্ট নিজের সামনে এসে তাকে বাঁচিয়ে নেয়। এতে সে ধীরে ধীরে ছাই হয়ে যায়। রানী খুশি হয়ে ঘোষণা করে, ম্যালিফিসেন্ট আর নেই, এবার আমি শাসন করব। কিন্তু তখনই প্রিন্সেস আরোরার চোখের জল ম্যালিফিসেন্টের ছায়ের উপরে পড়ে।
এতে সে পুনর্জীবিত হয়। রানী তখন আরোরাকে নিচে ফেলে দেয়, কিন্তু ম্যালিফিসেন্ট তাকে বাঁচিয়ে নেয়। সব জেনে ফ্লিপ আরোরার সঙ্গে আসে এবং ম্যালিফিসেন্ট তাদের প্রেম দেখে বিয়েতে রাজি হয়ে যায়। সে লোক ম্যালিফিসেন্টকে সে স্বস্তি দেয় যার দ্বারা অভিশাপ হয়েছিল। সবাই জেনে যায় রানী সব ঘটনার আসল কারণ এবং রাজাও সুস্থ হয়ে ওঠে। রানীকে বুড়ার লোকেরা ধরে ফেলে। ম্যালিফিসেন্ট রানীকে একটি ছাগলে পরিণত করে দেয়। এরপর প্রিন্স ফিলিপ এবং প্রিন্সেস আরোরার বিয়ে দেখানো হয়, যেখানে রাজা এবং তার সাথে সাথে অনেকেই খুশি ছিল। এর পরের সিনে ম্যালিফিসেন্ট বলে, আমি আবারও আসব যখন তোমাদের একটি ছোট্ট বাচ্চা হবে। এই বলেই সে চলে যায় এবং সব কিছু ঠিক হয়ে যায়। আর এই সুন্দর গল্পটি এখানেই শেষ হয়ে যায়।